আসসালামু আলাইকুম। তো ai দিয়ে এই ধরনের ইমেজকে জাস্ট এক ক্লিকে কিভাবে এই ধরনের ইমেজে কনভার্ট করবেন, আজকের এই ভিডিওতে এ টু জেড এই প্রসেসটা দেখাই দিব। কিভাবে আপনি একটা সিঙ্গেল ইমেজের সাথে গার্লফ্রেন্ড বসাবেন অথবা যারা ফিমেল আছেন তারা কিভাবে তাদের সাথে বয়ফ্রেন্ড বসাইতে পারবেন, এরকম একদম একদম ন্যাচারাল ওয়েতে কিভাবে বসাবেন, এ টু জেড বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে থাকবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনিও খুব ইজিলি যে কোনো ইমেজের সাথে গার্লফ্রেন্ড বসাই দিতে পারবেন। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেইন পয়েন্টে চলে যাচ্ছি, কিভাবে আমরা এই ধরনের ইমেজটা জেনারেট করব। তো এই ধরনের ইমেজ জেনারেট করার জন্য প্রথমত আমাদেরকে Gemini অ্যাপটা আমাদের ফোনে ডাউনলোড করতে হবে। সো প্রথমে বলে রাখি Geminiটা আপনারা ইনস্টল করবেন কিভাবে। Gemini install করার জন্য প্রথমত আপনারা চলে আসবেন আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোরটা রয়েছে এখানে। দেন এখান থেকে চলে আসবেন সার্চ বক্সে এবং সার্চে গিয়ে Gemini লিখে সার্চ করে দিবেন। G E M I N I এটা লিখে সার্চ করলে Geminiর যে অফিসিয়াল অ্যাপটা রয়েছে এটা চলে আসবে। সো এখান থেকে সিম্পলি অ্যাপটিকে ওপেন করে নেবেন। সো আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনাদের যাদের ইনস্টল করা নেই তারা এখানে ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর এখানে একটা প্লাস বাটন পাবেন। তো আপনারা জাস্ট এখান থেকে যে যে প্লাস বাটনটা রয়েছে এখানে ক্লিক করে এখানে দেখতে পারবেন যে একটা অপশন রয়েছে গ্যালারি নামে। সো গ্যালারিতে ক্লিক করলে আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন আপনারা হচ্ছে এখান থেকে আপনাদের ইমেজটি সিলেক্ট করে নেবেন যেই ইমেজের সাথে আপনারা গার্লফ্রেন্ডটা বসাইতে চাইতেছেন। তো এখান থেকে আমরা ইমেজটার উপরে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে নিচে দেখতে পারবো ডান একটা অপশন রয়েছে। সো এখান থেকে ডান অপশনটার উপরে একটা ক্লিক করবো। অলরাইট, তো ডানে যখন ক্লিক করব, ক্লিক করার পর ইমেজটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। সো যখন ইমেজটা ইম্পোর্ট হয়ে যাবে তখন মূলত আমাদেরকে এখানে আমাদের প্রম্পটটা পেস্ট করতে হবে যে এই ইমেজটাতে অ্যাকচুয়ালি আমরা কি কাজ করতে চাইতেছি। এই প্রম্পটটা এই ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে পিন করা থাকবে। সো আপনারা এখান থেকে এই প্রম্পটটা কপি করে নেবেন। সো আমরা জাস্ট আমাদের অলরেডি প্রম্পটটা কপি করা রয়েছে, এখান থেকে প্রম্পটটা পেস্ট করে দিব। অলরাইট, তো এখান থেকে আমরা হচ্ছে আমাদের প্রম্পটটা পেস্ট করে দিয়েছি। প্রম্পটটা আপনারা ডেসক্রিপশন প্রথম কমেন্টে পাবেন অ্যান্ড ওইখান থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেন এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তো যখন সেন্ডে ক্লিক করবেন তখন দেখতে পারবেন যে Gemini এখান থেকে আপনাদের সামনে একটু সময় নিবে। তো এখানে একটু সময় আপনাদের জাস্ট ওয়েট করা লাগবে এই পিকচারটা প্রসেসিং হওয়ার আগ পর্যন্ত। অলরাইট, তো এখান থেকে দেখতে পারতেছি আমাদের ইমেজের কাজ করা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট অ্যান্ড এইখানে কিন্তু একদম ন্যাচারালি তারা একটা মেয়েরকে অ্যাড করে দিয়েছে অ্যান্ড এটা কিন্তু কোনোভাবে বোঝার ওয়ে নাই যে এটা ai দিয়ে জেনারেট করা। সো আমরা যদি পিকচারটার উপরে ক্লিক করি তাহলে দেখতে পারতেছেন যে কতটা হাই কোয়ালিটি হাই প্রফেশনাল পিকচারটা তারা এখান থেকে জেনারেট করেছে। সো এইভাবে কিন্তু আপনি খুব ইজিলি জেনারেট করতে পারবেন পিকচার আমাদের দেওয়া প্রম্পটের মাধ্যমে। সো প্রম্পট রয়েছে ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে, জাস্ট কপি করে এখানে এসে পেস্ট করে আপনার ইমেজটা বসাই দেন, দেখবেন এরকম একদম সুপার লেভেলের ইমেজ আপনি খুব ইজিলি Geminiর মাধ্যমে জেনারেট করতে পারবেন। তো এই ছিল মিলে আজকের ভিডিও অ্যান্ড দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সাবস্ক্রাইব করে বসে থাকুন চ্যানেলের, পরবর্তী ভিডিওতে দেখা হবে। বাই।